আজকে নিয়ে এসেছি মৌরলা মাছের টক। দেখো, দেখতেও সুন্দর, খেতেও খুব সুন্দর। এখনও কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে, তৈরি করে নাও চটপট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে দেখো। আজকে আমার হাতে আছে মৌরলা মাছ, এ দেখো একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। করবো আজকে মৌরলা মাছের টক। তো চলো শুরু করা যাক। আজকে যে মৌরলা মাছটা নিয়েছি তার মেন উপকরণ হলো কাঁচা টমেটো। এটা করবো মৌরলা মাছের টক। তো কাঁচা টমেটো নিয়েছি দুখানা, একদম জিরে জিরে করে কেটে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দেবো সর্ষের তেল। মাছটাকে না ভাজবো না, কাঁচা করবো কিন্তু। তেলটা দেওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে এখানে দেখো নিয়েছি পাতলা পাতলা করে আলু, মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি, এরকম একদম পাতলা পাতলা। যেহেতু মৌরলা মাছ খুব নরম মাছ, ছোট ছোট নরম মাছ, তার জন্য এরকম পাতলা পাতলা আলু নিয়ে নিয়েছি। এই আলুগুলোকে একটু ভেজে নেব। জিরেটা একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলোকে। এই আলুর সাথে একটা গোটা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের। এই আলুর সাথে পেঁয়াজটাকেও ভেজে নেব। এরকম কুচি করে করে কেটে নিতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা। এই তিনখানা একসাথে ভাজবো। তিনটাকে লাল করে ভেজে নিতে হবে, কেননা মাছ দেওয়ার পর না কোনো ভাজাভাজি সিন নেই আর কোনো সেদ্ধ হওয়ার ব্যাপার নেই। মানে শুধু মাছটা দেবো, আর একদম নরম মাছ তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেখো একদম লালচে করে ভেজে নিয়েছি। ঠিক এই সময় দিয়ে দেবো কাঁচা টমেটো। এখানে মিডিয়াম সাইজের দুখানা কাঁচা টমেটো আছে। যেহেতু এটা টক হবে তার জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি হবে। এখানে নিয়েছি 200 গ্রাম মোরলা মাছ, আর সেই পরিমাণে টমেটো নিয়েছি। তোমরা যদি কম বেশি নাও তাহলে টমেটোর পরিমাণটা কম বেশি হবে। তো এটাকেও আলু পেঁয়াজের সাথে ভেজে নেব। পুরো মানে এই রেসিপিতে না একটা টক টক ভাব থাকবে, তার জন্য আমি পাকা টমেটো নিইনি, কাঁচা টমেটো দিয়ে করছি। খুব সুন্দর খেতে হয়। দেখো টমেটোটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এটা না একদম মাখা মাখা হবে, সে অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়েছি হলুদ গুঁড়ো। আর যদি কেউ ঝাল খেতে চাও, এখানে কাঁচা লঙ্কা 3 থেকে 4খানা আছে চেরা, সে অনুযায়ী লঙ্কা। আমি একটুখানি ঝাল করছি, 1 চামচ মতো লঙ্কা দিলাম, আর একটু হাফ চামচ মতো জিরের গুঁড়ো। ঝাল ঠিক যে যেরকম খাও সেই অনুযায়ী দেবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবে।
একদম কি বলতো, ওই যে আমি বলি না ফাঁকিবাজি রেসিপি, সেরকম ধরনের একটা রেসিপি, মানে একদম সংক্ষিপ্ত রান্না।
শুরু শেষ।
হ্যাঁ, সংক্ষিপ্ত রান্না। মৌরলা মাছ তো অনেক রকম খাও, সর্ষে বাটা, ঝাল, এই রান্নাটা করে দেবো, দারুণ খেতে কিন্তু। দেখো মশলা দিয়ে ভালো মতন কষিয়ে নিয়েছি, এইবার দিয়ে দেবো মাছটাকে।
কালার ছেড়েছে বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, তা তো ছাড়বে, সমস্ত পড়ে গেছে না লঙ্কা মশলা সব।
কালার ছেড়েছে বেশ ভালো। হুম।
এইবার মাছটা দিয়ে, যেহেতু মাছটাকে ভেজে করছি না, তার জন্য একটুখানি মশলাটাকে মাখিয়ে নেবো এর গায়ে। হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, খুব নরম মাছ তো, তার জন্য এরকম নাড়াচাড়া করেই সাথে সাথে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার হবে না, মাখা মাখা করব তার জন্য। দেখো ঠিক মানে তরকারির যে লেয়ারটা সে অনুযায়ী জলটা দেবে। দেখো এটা ফুটে উঠবে, তার আগে একটুখানি সর্ষের তেল দেবো, কাঁচা সর্ষের তেল। এই যে কাঁচা সর্ষের তেলের গন্ধটা দরকার আছে, ওপর থেকে একটুখানি তেল দিয়ে দেবো, ব্যাস। এবারে ফুটতে দেবো। দেখো কতটা ঘন হয়ে আসছে, আস্তে করে এরকম করে নেড়ে দেবে, কেন মাছগুলো তো খুব নাজুক,
হুম। একটুতেই এক করে ভেঙে যাবে।
ভেঙে যেতে পারে। একদম হালকা হাতে এরকম ভাবে হালকা করে একটু নেড়ে দেবে। দেখো অনেকটা ঘন হয়ে এসছে। আর চেক করবে যে আলুটা দেওয়া ছিল এই আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঘন করে রেসিপিটা তৈরি করতে হবে, কেননা মাছগুলো ভাঙলে ও মাথা আলাদা বডি আলাদা হবে, মাছ ভাঙা চলবে না, কিন্তু মানে রেসিপিটা তৈরি করতে হবে সাবধানে।
হ্যাঁ।
দেখো তৈরি হয়ে গেল মৌরলা মাছের টক, ঠিক আছে? কি সুন্দর, এই দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম গা মাখা মাখা এরকম ভাবে নামাবে, ঝোল ভাল লাগে না এটা, এরকম মাখা মাখা করে নামাবে। আর ট্রাই করবে বাড়িতে, গরম গরম ভাতে একটু হলেও খেও, একবার হলেও খেও। এখনো কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে, কাঁচা টমেটো দিয়ে এটা করে দেখো, খুব সুন্দর একটা রেসিপি, দারুণ লাগবে। আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।